দর্শক শ্রোতা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন অ্যাসোসিয়েশন ফর শ্যাডো education Bangladesh এর যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান সোহাগ। সোহাগ ভাই, আপনাকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই।
জি, আপনাকে ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য।
কোচিং এবং বাণিজ্য,
জি।
এই কোচিং বাণিজ্য এই টার্মটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এটা খুবই হতাশাজনক যে আমরা বাণিজ্য বলতে একটা শব্দকে আমরা হচ্ছে সমস্ত খারাপ জিনিস বোঝানোর জন্য ইউজ করি, যেমন নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য। সো প্রথমে আমি একটু মানে এটা এক্সপ্লেন করতে চাই যে বাণিজ্য নিয়ে আমাদের কেন এত অ্যালার্জি। আপনি দেখেন সরকারের কাছে কিন্তু লোকজন দাবি জানাচ্ছে বাণিজ্য নির্ভর ইয়ে চাই, পরিবেশ চাই। আপনি দেশের উন্নতি মেজার করছেন জিডিপি দিয়ে, অর্থনৈতিক স্কেলে। এটা কিন্তু ভুটান না যে হ্যাপিনেস দিয়ে আপনি দেশের প্রগতি মাপতেছেন। তাহলে সমস্ত কিছু অর্থনৈতিকভাবে চলে, সেখানে একটা অর্থনৈতিক লেনদেনকে আপনি খারাপ একটা টার্ম হিসেবে পপুলার করছেন। সো এটা কিন্তু মানে জাতির জন্য একটু আশঙ্কাজনক, কারণ দেখেন কত কন্ট্রাডিক্টরি আইডিয়া। আমরা বলছি কর্মসংস্থান চাই, কর্মসংস্থান কে দিবে? কিছু দিবে সরকার, মেজরিটি কে দিবে? Private body.
private.
So private body মানে কি? ব্যবসা যারা করেন। সো ব্যবসা যারা করেন তারা কর্মসংস্থান তৈরি করছেন, তার মাধ্যমে তারা একটা সেবা বা পণ্য তৈরি করছেন, বিনিময়ে জনগণ হচ্ছে বা ইউজাররা, ক্লায়েন্টরা হচ্ছে সেটা কিনে নিচ্ছে। সো এটাকে আমরা ব্যবসা বলি বা বাণিজ্য বলি। এখন দেখেন কেউ একটা মানে কোনো এক জায়গা থেকে টাকা আর্ন করছে বা অনৈতিকভাবে, যদি অনৈতিকভাবে করে না, ও ব্যবসা শুরু করছো, বাণিজ্য। তো এটাকে আমি খুবই মানে তীব্রভাবে এটার প্রতিবাদ জানাই যে আপনি এটাকে অনিয়ম বলেন, যে শিক্ষায় অনিয়ম, কোচিং অনিয়ম, বদলিতে অনিয়ম, বাট বাণিজ্য শব্দটাকে ইউজ করাটাকে আমি ওখানে লজিক্যাল মনে করি না। কারণ তাতে হয় কি, তাতে হচ্ছে একজন অন্টারপ্রেনর, সে যখনই একটা ফিনান্সিয়াল মডেল চিন্তা করে, সাবকনসিয়াসলি সে কিন্তু নিজেকে কালপ্রিট মনে করতে শুরু করে যে আমি কেন টাকা কামানো শুরু করেছি। সো এখন এখানে আরো ডুয়েলটির জায়গাগুলো দেখেন। স্কুল মানে আপনি যখন বলছেন যে শিক্ষা বাণিজ্য চলবে না, অন্য বাণিজ্য হতে পারে, চাল বিক্রি করে আপনি টাকা নেন, সেটা সমস্যা না, সে আপনি স্বাস্থ্য সেবা দিচ্ছেন,
এই এই ধারণাটা বোধহয় আসছে যেহেতু শিক্ষা কোনো পণ্য নয়, সুতরাং শিক্ষা নিয়ে বাণিজ্য নয়।
ঠিক আছে। তাহলে ইয়া ইয়ে আপনার যখন মিডিয়া, মিডিয়া কি পণ্য? সেবা। আপনার স্বাস্থ্য কি পণ্য? সেবা। তাহলে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে প্রাইভেট অর্গানাইজেশনগুলোকে আপনি অ্যালাউ করেন নাই, আপনি ক্লিনিক হসপিটালকে অ্যালাউ করেন নাই, ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিসকে আপনি অ্যালাউ করেন নাই। আচ্ছা, যদি আপনি এটাও বলেন ঠিক আছে ওটাও সেবা, শিক্ষাও সেবা, ঠিক আছে, বাট শিক্ষা আরো পবিত্র সেবা, যেহেতু এটা অনেক পবিত্র কাজে এখানে টাকার কোনো লেনদেন হলে এটা খারাপ।
জি
তাহলে টিচাররা স্কুলে পড়ায় টাকা নিচ্ছে কেন?
জি, তাহলে কি ওই যে শিক্ষা মন্ত্রণালয় যেটা করেছে শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালা, এই যে শিরোনামটা নিয়ে আপনি কি একটু ব্যাখ্যা করবেন?
না, আমি ওটাতে যাচ্ছি না। জি না, আমি বলতে চাই সেটা প্রথমত আমি এটা বলতে চাই যে যদি মনে করেন যে শিক্ষা এত পবিত্র, এটা দিলে ফ্রি দিতে হবে, এটা হচ্ছে বিনিময়ে টাকা নেওয়া যাবে না, তাহলে আমার প্রথম আপত্তি, স্কুল কলেজেও সরকারি নীতিমালার মধ্যে থেকেও টিচাররা যে বেতন নিচ্ছে, সারা পৃথিবীতে তো টিচাররা বেতন নিচ্ছে, তাহলে কি এটাকে আপনি তাহলে কেন খারাপ দৃষ্টিতে দেখেন না? যে শিক্ষা তো পবিত্র, উনি টাকা কেন নেবে, ওনার তো ফ্রি পড়ানো উচিত, আর সে অন্য কিছু করে টাকা কামাক। বাট তখন আপনি এটাকে জায়েজ মনে করছেন। তার বাইরে আসেন হচ্ছে নীতিমালাতে আছে যে টিচাররা অন্য স্কুলের আরো দশজনকে পড়াতে পারবে।
আচ্ছা, বেতন না পেলে এই শিক্ষকরা খাবে কি, বাসা ভাড়া দেবে কোথা থেকে?
তাহলে সেই প্রশ্ন আমার জন্য কেন প্রযোজ্য না? আমি যদি স্টুডেন্ট থেকে টাকা না নিই, আমি টিচারকে বেতন কোত্থেকে দিব? আমার যে এতগুলো কর্মচারী আছে, আমরা যে একটা প্রতিষ্ঠান চালাচ্ছি, তাদের বেতন তো আমার জন্য আসমান থেকে নাজিল হয় না। তাহলে আমি কেন কালপ্রিট হয়ে যাব সেম কাজের জন্য? আপনি কি প্রাইভেট স্কুলকে অনুমতি দেন নাই? প্রাইভেট ভার্সিটিতে আপনি অনুমতি দেন নাই? তাহলে প্রাইভেট স্কুল যদি চলতে পারে, যারা হচ্ছে যে স্টুডেন্ট থেকে টাকা নিয়ে তাকে সেবা দিচ্ছে, এবং সেটাকে আপনি তখন যদি মনে করেন বাণিজ্য এবং এটা খারাপ, তাহলে প্রাইভেট স্কুলে আপনি অনুমতি কিভাবে দিলেন? আপনি ভার্সিটি, প্রাইভেট ভার্সিটির অনুমতি তাহলে কিভাবে দিলেন? তাহলে আমার সাথে সেটা ডিফারেন্স কি? আমি বরং তাদের চেয়ে এই অর্থে বেটার যে তারা যদি সার্ভিস নাও দেয় তাতেও তার স্টুডেন্ট থেকে যায়, আর আমি সার্ভিস না দিলে আমার স্টুডেন্ট চলে যায় এবং আমি নাই। তো সেখানে আমি ফার মোর রেসপন্সিবল, হোয়ারঅ্যাজ আমাকে বা কোচিংকে এইভাবে সবাই মিলে যে পচাচ্ছে, এটা তো আমার কাছে খুবই শ্যালো থিঙ্কিং মনে হচ্ছে যে এইটা তো হওয়ার কথা না, এটা কি ধরনের কথা যে আমরা যেখানে আরো ভ্যালু ক্রিয়েট করে ক্ষমতা নাই আমার হাতে, তাও আমি স্টুডেন্টদেরকে অ্যাট্রাক্ট করতে পারছি।
আচ্ছা, যারা
It's an কি বলে যে এটা একটা ক্রেডিট। এবং আমাদের প্রতিষ্ঠানে যারা যারা টিচার হয়েছে, আপনি তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, এই চমক, রাতুল, শামির, যাদেরকে এখন হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট চেনে, যাদের লাইফকে ওরা চেঞ্জ করেছে, এরা এখন কেউ মানে একাধিকজন দেশের বাইরে পিএইচডি করছে, কেউ কেউ গুগল মাইক্রোসফটে চাকরি করছে। এই ব্রিলিয়ান্টদেরকে আমরা যে টিচিংয়ে আনতে পেরেছি, এটার জন্য তো ইভেন আমাদেরকে ক্রেডিট দেওয়া উচিত।
সেই যে কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালাটা তৈরির সাথে যারা যুক্ত ছিলেন, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড, অধিদপ্তর, অন্যান্য, তাদের ছেলেমেয়েরা কি কোচিংয়ে যায়?
<laughs> মানে এটা হচ্ছে বরং আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু মানে যেহেতু আপনারা সাংবাদিক মানুষ, আমাদের কাজ তো সাংবাদিকতা না, আপনারা গিয়ে গিয়ে একটু জিজ্ঞেস করেন। কারণ হচ্ছে আমরা এই জন্য আরো বেশি ব্যথা পাই যে আমাদের প্রতিষ্ঠানে যখন আসেন বিভিন্ন বড় বড় কর্মকর্তারা, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, সবাই মানে আপনি মানে সমাজের এখন ইভেন, আর সেই সাথে কিন্তু এটা একটু অবশ্যই উল্লেখযোগ্য, সমাজের যারা অ্যাবসোলুটলি দরিদ্র শ্রেণী তারাও কিন্তু আমাদের এখানেই পড়ে, most of the case free বা অনেক রকম ডিসকাউন্ট নিয়ে পড়ে। এবং শুধু আমাদের প্রতিষ্ঠান না, সমস্ত কোচিং সেন্টারের জন্য এটা সত্যি। ফলে আমরা যে শুধু বড় লোককে সার্ভিস দিচ্ছি তা না, গরিবদের সার্ভিস দিচ্ছি। আপনি বরং আমাদেরকে রবিনহুড বলতে পারেন যে আমি বড় লোক থেকে যা আর্ন করি সেটার একটা বড় পার্ট কিন্তু আমার গরিবকে সার্ভ করতে চলে যায়। সো যেটা বলছিলেন যে তাদের ছেলে মেয়ে পড়ে কিনা, সো আমি বেটার বলবো যে আপনি কি জিজ্ঞেস করেন অথবা আপনারা একটু খোঁজ খবর নেন যে পড়ে কি পড়ে না। এবং দেখেন কোচিংয়ের বিরুদ্ধে অভিযোগের একটা বড় জায়গা হচ্ছে হয়তো অনেকের ক্ষেত্রে হলো যে না ঠিক আছে বাণিজ্য নিয়ে প্রবলেম না, প্রবলেম হচ্ছে তারা প্রতিভা ধ্বংস করে বা সৃজনশীলতা ধ্বংস, এই টার্মগুলো আমরা শুনি না কোচিং।
জি
আচ্ছা তাহলে আমি আপনি জরিপ নেন, বুয়েটের টিচাররা তাদের ছেলে মেয়েকে আমাদের এখানে পাঠাচ্ছে কিনা, ঢাকা ভার্সিটির টিচাররা পাঠাচ্ছে কিনা। আমি টিচারদের কথা বলছি কারণ কি তারা তো হচ্ছেন বুদ্ধিবৃত্তিক জায়গায় আছেন।
জি জি জায়গা আছে।
তাহলে প্রথমত উনি টিচার, মানে একজন বুদ্ধিবৃত্তিক মানুষ, দ্বিতীয়ত উনি হচ্ছেন ওই সন্তানের পিতা বা মাতা। তাহলে উনি কি ওনার নিজের সন্তানের ক্ষতি চান যে আমার সন্তানের প্রতিভা ধ্বংস হয়ে যাক?
তাহলে উনি আমার প্রতিষ্ঠানে যে বাচ্চাকে পাঠাচ্ছেন, তাহলে কি ওনার প্রতি বাচ্চাকে উনি খারাপ চান যে প্রতিভা যাও, যে প্রতিভা ধ্বংস করে আসো? ফলে ওনারা কিন্তু ডেফিনেটলি জানেন যে আমরা কি সার্ভিসটা দিচ্ছি এবং তাদের মনোজগতের বিকাশে আমরা ভূমিকা কতটুকু রাখছি কি রাখছি না। যদি আমরা ধ্বংসই করতাম তাহলে বাবা মা নিজের পকেটে টাকা খরচ করে ওরকম একটা খারাপ জায়গায় তার বাচ্চাকে কেন পাঠাবে? সেটা যদি হয় যে একটা লোক বুঝে না, সে পাঠায়, সে আমাদের প্রচারণায় বিভ্রান্ত, বা সমাজের বুদ্ধিবৃত্তিক শ্রেণী থেকে শুরু করে এমন কোন শ্রেণীর লোক নাই যার ছেলে মেয়ে আমার এখানে পড়ে না।
আচ্ছা, আরেকটা ব্যাপার আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই, শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালা, এইটা যারা তৈরি করেছেন, যারা বাস্তবায়নের দায়িত্বে, তাদের ছেলে মেয়েদেরকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের কোচিংয়ের বাইরে অর্থাৎ আপনাদেরকে আপনাদের কাছে পাঠাচ্ছে। তাইলে তারা যে নীতিমালাটা করেছে সেইটা কিন্তু তারা নিজেরাই অ্যাভয়েড করে একটু ভালো তার ছেলে মেয়েদেরকে একটু ভালো পড়াশোনার জন্য বা একটু সুবিধার জন্য বা ফ্রি পড়ানোর জন্য ওইখানে ওই স্কুলে তার টাকা দিতে হবে, স্কুলের শিক্ষকদের কাছে ওই কোচিং বাণিজ্য নীতিমালা মেনে পড়াতে হলে টাকা দিতে হবে, কিন্তু আপনাদের কাছে আসলে টাকা দিতে হবে না, এরকম একটা সুযোগ কিন্তু তারা নিয়ে নিচ্ছে বোধহয়। খেয়াল করছেন কিনা বিষয়টি?
না, আমি এ বিষয়ে তেমন কোনো কমেন্ট করতে চাই না। কারণ হচ্ছে যে এক একজনের ছেলে মেয়ে হয়তো এক এক জায়গায় পড়ে, কারো হয়তো স্কুলের টিচারের কাছে পড়ে, কারো ছেলে সন্তান হয়তো আমাদের মতো শ্যাডো education সেন্টারে আসে। সো মানে ওই বিষয়ে আসলে খুব ঢালাও কোনো মন্তব্য অ্যাকচুয়ালি করা ঠিক হবে না। তবে হচ্ছে যে এটা বলা যায় যে ধরেন মানে আমি ডুয়েলটির কিছু জায়গা বলতে চাই। যেমন হচ্ছে আমাদের উচ্চপদস্থ যারা বিভিন্ন পর্যায়ে আছেন তারা কিন্তু ছেলে মেয়েদের মানে অনেকে যেমন দেশের বাইরে পড়ান, আর আরও একটা বড় অংশ কিন্তু হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ান। তো এখানে একটা জায়গা আপনি খেয়াল করেন, যখন সমস্ত কোচিং সেন্টার বন্ধের কথা বলা হয়, ইংলিশ মিডিয়ামের কোচিংগুলো বন্ধ থাকে কিনা এইটা একটু আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। সো তাহলে আরও বড় লোক যারা তাদের স্ট্যান্ড, তারা কেন আমার স্ট্যান্ডার্ডের বাইরে থাকবে? যদি খারাপ হয় তাহলে ইংলিশ মিডিয়ামরা কি ভালো? আর সেকেন্ডলি আরও একটা ডুয়ালিটি দেখেন, যেমন ধরেন ল্যাঙ্গুয়েজ কোর্স যারা করান আমাদের এখানে সাইফোর্স আছে, মেন্টরস আছে, তাদেরকে আপনি কোচিং তকমা দিয়ে হচ্ছে যে সবাই বন্ধ, তাই না? ব্রিটিশ কাউন্সিল কি বন্ধ থাকবে? ব্রিটিশ কাউন্সিল কেন কোচিং না? তাহলে আমাকে এটা একটু বোঝান আগে। কারণ হচ্ছে যে আপনি মেন্টর সাইফোর্সের যত কোর্স আছে, British Council similar course operate করে এবং তিন গুণ প্রাইস নিয়ে।
ব্রিটিশ কাউন্সিল ব্রিটিশ কাউন্সিলটা কীভাবে ব্রিটিশ কাউন্সিল কীভাবে চলে একটু বলবেন?
কারণ ব্রিটিশ কাউন্সিল যে কোর্সগুলো করাচ্ছে আপনি দেখেন যে ইংলিশের ল্যাঙ্গুয়েজ কোর্স, সাইফোর্সেরও সিমিলার কোর্স আছে, মেন্টরসের আছে বা আরও আরও প্রতিষ্ঠানের আছে। ফলে তাদের গায়ের চামড়া সাদা, মেবি সেই জন্য আমরা তাদেরকে দেবতাতুল্য চিন্তা করি, যে কারণে হচ্ছে তাদেরকে হয়তো আমরা কোচিং বলতে হয়তো হেসিটেট ফিল করি। তাহলে আমি কেন খারাপ হয়ে গেলাম? আমার গায়ের চামড়া একটু কালো দেখে এটাই সমস্যা? এটা কোন ধরনের নীতির মধ্যে আমরা বসবাস করি যে সেম জিনিস অপারেট করছে তারা, সিমিলার কোর্স এবং তাও তিন গুণ টাকা নিয়ে in comparison to the other institutions, whereas হচ্ছে যে তারা এই সমস্ত ইসের বাইরে, কন্ট্রোভার্সির বাইরে, আমরা আমরা হচ্ছে একটু ডার্কার স্কিন, that's why আমাদের।
কিন্তু একটা কোয়ালিটির একটা বিষয় থাকবে না, ব্রিটিশ কাউন্সিলের বিরুদ্ধে আমাদের কিছু অভিযোগ আছে বটে, কিন্তু তারা যে ইংরেজিটা শেখায় সেটা কি সাইফোর্স মেন্টর তাদের কি কোয়ালিটি সেম হয়?
তাহলে আপনি সে একই তো কথা যে হচ্ছে ওপেন মার্কেট বা ফ্রি মার্কেট ইকোনমির কনসেপ্টটা কি? আপনি যে কোনো একটা সার্ভিস যত টাকায় কিনতে রাজি আছেন আপনি সেটা কিনবেন, that's it. So British Council যদি আরও বেটার সার্ভিস দেয়, মানুষ আরও বেশি টাকায় সেটা নিবে, এটাতে আপত্তি করার কিছু নাই। আমি যদি কম সার্ভিস দিই কম টাকায় সেটা সেল করবো, তা তো কারো আপত্তির কিছু নাই, কারণ এটি তো কমান্ড ইকোনমিতে তো আমরা বসবাস করি না, এটা তো হচ্ছে market economy. So but in general আমি যদি বলি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে ব্রিটিশ কাউন্সিলের চেয়েও ভালো ভালো কোর্স আমার নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে দেখেছি আমরা অন্যান্য প্রতিষ্ঠানগুলো সাইফোর্স মেন্টরসরা প্রোভাইড করে। বাট আমাদের ওই যে সাদা চামড়া প্রীতি, এ তো দুইশো বছরে ঢুকে গেছে। যে কোনো একটা ইংলিশ স্পিকিং একটা লোক সাদা চামড়া যদি হয় তো তাকে আমি কিন্তু এক্সপার্ট মনে করে নিই, তাকে আমি আমার চেয়ে সুপিরিয়র মনে করি। সো that's a fact যেটা ব্রিটিশ কাউন্সিল অ্যাকচুয়ালি ইউটিলাইজ করতেছে।